দর্শক আসসালামু আলাইকুম। আজ ৬ আগস্ট রোজ বুধবার। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার পাটের হাটে। এই হাট থেকে আমি আপনাদেরকে পাটের বাজার দরগুলো জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই পাট কিনলেন? আজকে বাজার কত গেল?
উপর 750, 3750,
3750। আর মিডল
মিডল 3500।
3500। আপনি কোনটা কিনলেন, উপর বাজার কিনলেন না মিডল কিনলেন?
আমি উপর বাজারে কিনছি।
3700, 37, 37.5। যাই হোক দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং বুধবার। এই হাটে আজকে 3750 বা 3800 যাকে বলা যায় করে কিন্তু পাট বিক্রি হয়েছে। সে সাথে বলে রাখি, অ্যাকচুয়ালি সারা বছরে কিন্তু 38, সরি ভাই, 42-4300 টাকা বললে তো হবে না। তো যাই হোক, আজকে হাটে সর্বোচ্চ গিয়েছে হলো 3750। এবং ভিডিও করার সময় সাইড থেকে আপনারা হয়তো শুনতে পারছেন যে 42, 45, 46, 47, এটা অ্যাকচুয়ালি বলা হয়েছে, কিন্তু এটা আসলে সঠিক নয়। সঠিকটা হচ্ছে 3700, সর্বোচ্চ 3800, এটা হচ্ছে সঠিক। যাই হোক, চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। তবে যেহেতু আমরা বাড়ির বাজার থেকে শুরু করে ধান, ফসল, যে সকল পণ্যগুলো আছে এইগুলো নিয়ে অ্যানালাইসিস করি, বাজারগুলো বিশ্লেষণ করি, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের একটু উপদেশ দিতে চাই যে এই সিজনে পাট 4000-এর নিচে আসবেই না। এখন 3750, 3700, মোট কথা 4000-এর কাছাকাছি বা 4000 প্লাস সবসময় থাকবে। এখনই আরও যে সকল মোকামগুলো আছে আমরা দেখতে পাচ্ছি অন্যান্য দূরের যে হাটগুলা, সে হাটগুলোতে 4000 করে সবসময় বিক্রি করা যাবে। এখানে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে এরা যদি এই পাটগুলো খুব কোয়ালিটিফুল পাট, যদিও 3750 হচ্ছে, তারপরে কিন্তু পাটগুলো খুবই কোয়ালিটিফুল। এই 3700 3800 করেও যদি কিনে, চাঁচকৈড় যে হাটগুলো আছে, নাটোর গুরদাসপুরের যে হাটগুলো আছে, শুধু সরোজগঞ্জ থেকে নিয়ে নাটোর গুরদাসপুর গেলে 4000 টাকা মান নেই। তো এক এক অঞ্চলে এক এক বাজারটা বিরাজমান থাকে, সেটা আপনারা সকলেই জানেন। আশা করি কেউ বিভ্রান্ত হবেন না।
তো এখানে যাদের দেখতে পাচ্ছেন এরা সকলেই শ্রমজীবী মানুষ এবং সকলেই কাজ করছে। যেহেতু তারা গণনা করার মধ্যে আছে, এই জন্য আমি তাদেরকে ডিস্টার্ব করতে চাচ্ছি না। তো ক্যামেরায় আমি যাকেই ধরি না কেন, যার কাছ থেকে দাম জিজ্ঞেস করি না কেন, দামটা কিন্তু একই থাকবে। যেহেতু আমরা বাজার বিশ্লেষণ করেছি এবং আপনারা দেখতে পাবেন যে আজকে হাটটা কিন্তু আমি লাইভ করেছি, একদম পেঁয়াজ রসুনের হাট থেকে শুরু করে পাট পর্যন্ত লাইভ করা হয়েছে। তো যাই হোক, পাটের ভিডিও করা হচ্ছে এবং এখান থেকে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়া হবে। আশা করছি আপনারা কেউ বিভ্রান্ত হবে না। দেখতে পাচ্ছেন, একটু যে দূর থেকে একটা ভিউ দেই, আজকে হাটে বাজারটাই ছিল এরকম। বৃষ্টি হওয়ার কথা থাকলেও বৃষ্টি হয়নি। এখানে যে সকল আমাদের ব্যবসায়ী ভাইরা আছেন এবং লেবার ভাইরা আছেন, তারা কিন্তু লেগে গেছেন। ব্যবসায়ীরা সকাল থেকে শুরু করে পাট কিনেছেন এবং তারা নাস্তা করার জন্য হোটেলে আছেন অধিকাংশ ব্যাপারী। এই জন্য একজনের সাথে আপনাদেরকে কথা বলিয়ে দিয়েছি এবং বাকিদের সাথে কথা বলছি না, এরা সকলেই কাজ ব্যস্ত আছে এবং গণনা করার মধ্য দিয়ে আছে। তো যাই হোক, ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে সালাম জানিয়ে আরেকটি বার দাম বলে দিতে চাই। আজকের বাজারের দামটি ছিল 3700 থেকে শুরু করে 3800 পর্যন্ত। এই ছিল আজকের হাটের সর্বশেষ তথ্য। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।